কিন্তু অ্যাকচুয়ালি সাদা ভাতের সঙ্গে ভাজাভুজি চলে, রাইস চলে না। ও দাও। তো দেখো পরি বর দাদা ছোট দাদা নেমন্তন্ন করিনি, তোমরা তো জানোই সকাল থেকে বলেছি যে খুব একটা বড় করে অনুষ্ঠান করছি না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আর আজকে একটা স্পেশাল দিন জানো তো বন্ধুরা, আজকে হচ্ছে আমার আজ থেকে বারো বছর আগে যে আমার একটা ছোট্ট সোনা কোলে এসেছিল, সেটা হচ্ছে পরিমা। তো পরিমা আজকে হচ্ছে বার্থডে। তো সকাল সকাল উঠে দেখো এই বেড কভারটা পেতে নিয়েছি। ওর গত বছরে যে বার্থডে হয়েছিল তার কেউ একজন তো দিয়েছে ওকে আশীর্বাদ হিসাবে এই গিফটটা, তো সেটা এবছরে পেতেছি। আর এবছরে হয়তো তেমন একটা সামর্থ্য আমাদের হয়ে ওঠেনি, সেই জন্য লোকজনকে আর নিমন্ত্রণ করতে পারিনি। পরীর জন্য একটু মানে পাঁচ রকম ভাজা, একটু ডাল পায়েস, একটু মাংস খেতে পছন্দ করে, সেটাই নিজে হাতে বানিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমরা স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখবে, ভালোবেসে অবশ্যই ভালো লাগবে। আর আমার পরিমার জন্য সবাই আশীর্বাদ করো যেন সারা জীবনও ভালো সুস্থ থাকে, আর যেন যেভাবে কাটছে সেভাবেই যেন সারা জীবন ভালোভাবে কাটে। ঠিক আছে, চলো, আমি অত সাজিয়ে গুছিয়ে বলতে পারি না, কিন্তু যতটুকু বলছি তোমরা মানিয়ে নিও। ঠিক আছে, চলো এখন রান্নাঘরে ঢুকবো, রান্না বান্না করবো। জানো তো একটু রান্না করতে দেরি হয়ে যায় আমার। তো চলো, টুকিটাকি কালকে তোমাদের দাদা একটু বাজার করে রেখেছিল, মানে পায়েসের জোগাড় করে রেখেছিল। আর সবজি ডাল করব, তার জন্য মুগের ডাল নিয়ে এসছে। আর সকালবেলায় সিদ্ধান্ত হয়েছে যে ফ্রাইড রাইস করবে। কালকে পাঁচ রকম ভাজার জন্য এনেছে এই যে পটল, লাল শাক, আর ফুলকপি এনেছে, কুমড়ো এনেছে, আর বিনস এনেছে। চলো এগুলো কেটে নেওয়া যাক।
হ্যাঁ, কি রান্না করছো?
হুম, এই যে তোমার জন্য রান্না করছি আজকে ভালো মন্দ, যেটা তুমি পছন্দ করো। ডাল, এটা হচ্ছে মুগের ডাল করবো, সবজি ডাল করবো, আর এদিকে পায়েস, এটা পায়েস করবো।
ये क्या है? और ये
ওই জন্য ঘি আর হচ্ছে এই ঘি আর হচ্ছে তেজপাতা মাখিয়ে রাখছি, তারপরে দুধ দিয়ে পায়েস বানাবো।
দুদু।
হ্যাঁ, বাবা বাজারে গিয়েছে লেগ পিস আনতে। তুমি লেগ পিস খেতে ভালোবাসো, তো সেই কারণে লেগ পিস আনতে গিয়েছে। ঠিক আছে, দেখা যাক কি কি রান্না করতে পারি।
তা আমার পেটে তো ছুচোটন মারছে।
এক্ষুনি হয়ে যাবে রান্না, বারোটার মধ্যে হয়ে যাবে।
বারোটার মধ্যে? এখন কটা বাজে বলো তো?
জানি নটা বাজে,
বলো। সাড়ে নটা বাজে। তা তুমি যদি বারোটার মধ্যে করো, তা আমি আমি খাবো কখন?
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। দুদিকে বসাবো গ্যাসে, হয়ে যাবে। তো মোটামুটি অনেকটাই ভাজাভুজি রান্না হয়ে এসছে। আর এখন কুমড়ো ভাজছি এদিকে, আর এদিকে তো পায়েস বসিয়ে দিয়েছি। আর পায়েসটা কিন্তু পুরো নলেন গুড় দিয়ে হবে, মানে পাটালি দিয়ে আর কি হবে। অনেকে গুড় বলো, অনেকে পাটালি বলে, আমরা পাটালিও বলি, গুড়ও বলি। যাই হোক, এই যে দেড় কিলো পাটালি নিয়েছি, এটা হচ্ছে পাঁচশো করে, এই একটা আর এই একটা, পাঁচশো রেখে দিয়েছি, যদি লাগে দেবো। আর এদিকে কিন্তু ভাজাভুজি হয়ে গেছে, এই দেখো, তারাও দেখাই তোমাদেরকে। এই যে এটা হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা আর ফুলকপি ভাজা আর শাক ভাজা, আর এদিকে হচ্ছে ডাল করেছি, এই যে সবজি ডাল। আর আলু ভাজবো গোল গোল করে, যে আলু কেটে নিয়েছি, কুমড়োটা ভাজা হয়ে গেলেই আলুটা বসিয়ে দেবো। আর তারপরে ওদিকে যাবো ওই রান্নাঘরে, ওই রান্নাঘরে গিয়ে রাইস করবো আর চিকেনটা করবো। আমার যেদিকে বড় গ্যাস আছে ওই রান্নাঘরে, ওই রান্নাঘরে করবো। এগুলো এখানে করে নিলাম, এগুলো তো নিরামিষ। আর আমাদের মানে শ্বশুরবাড়ির নিয়মে আছে, মানে জন্মদিনের দিনকে নিরামিষ ভাত ধরে দিতে হয়, তো ওই জন্য এগুলো নিরামিষ করছি, তারপরে ওইগুলো করবো। ঠিক আছে, চলো। পায়েস রান্না করছি, আর সেই গত বছরের কথা খুব মনে পড়ছে। পায়েস রান্না করতে করতে এত পরিমাণে সকাল থেকে লোকজন এসে গিয়েছিল পরীর জন্মদিনে, তো খুব মনে পড়ছে জানো তো বন্ধুরা। তো যাই হোক, জানি না ওরকম জোর করে আবার কবে অনুষ্ঠান করতে পারবো। বেশ ভালোই লাগে মানুষজন আসলে সবার সঙ্গে একটা হই হুল্লোড় করে আনন্দ করে কাটাতে। আর জানো তো গত বছরের জন্মদিনের পরে কিন্তু পরীর যে ভাইজি আছে, ভাইজির আবার অন্নপ্রাশন ছিল। মানে বছরে যে একই বছরে যে দুটো অনুষ্ঠান হবে সত্যি ভাবা যায়নি। তো খুব আনন্দ হচ্ছিল। আর এবছরে বলছিলাম তোমাদের দাদার সঙ্গে জানো তো, যে এবছরে দেখো একটাও অনুষ্ঠান পড়লো না। যাই হোক, বেশ ভালো লাগে বলো বাড়িতে বেশ অনুষ্ঠান হলে। একটা পাটালিতে হবে না জানো তো বন্ধুরা, দুটোই দিতে হবে। একটু ভেঙে দিলে মানে ভালো হতো। পাটালিটা এত সুন্দর, আমরা যে কাকুর কাছ থেকে পাটালি নেই খুব ভালো পাটালি দেয়, দেখেছো হাত দিচ্ছে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, খুব ভালো দেয়। দেখো আমার পায়েস কিন্তু করা পুরো কমপ্লিট, পুরো নলেন গুড় দিয়ে বানিয়েছি। আর পরীর জন্য প্রথমে তুলে রাখছি পায়েস। ও না কিশমিশ কাজু বাদাম খেতে চায় না, কিশমিশ কাজু বাদাম বাদ দিয়ে বাদ দিয়েই দেখছি, কিন্তু তাও এসে যাচ্ছে। তো দেখো রাইসের জন্য গাজর, বিনস আর ক্যাপসিকাম ভেজে নিচ্ছি, আর এদিকে তো মাংস রেডি করছি, মানে বটি নিয়ে বসেছি এই যে। আর ওদিকে রাইসের জন্য ভাত হয়ে গিয়েছে, ওই যে ঢেলে দিয়েছি ঝুড়িতে। ঠিক আছে, এক হাতে দৌড়োদৌড়ি করে রান্না করছি, জানি না কেমন হবে। আর আজকে তো টেস্ট করবো না, রান্না করতে করতে যতক্ষণ না পরীকে দেবো ততক্ষণ তো খাবো না। তো যাই হোক দেখি আন্দাজে, প্রত্যেক দিন তো মানে টেস্ট করে দেখি, আর আজকে আন্দাজে রান্না হবে, ঠিক আছে।
হুম, পাশালি হবে না।
তো দেখো আমার সমস্ত রান্না বান্না পুরো করা কমপ্লিট একদম। আগে পায়েসটা একটু দেখাই তোমাদেরকে, কত সুন্দর পায়েস হয়েছে দেখো। জন্মদিনের মেন জিনিস হচ্ছে পায়েস। আর এখন যেহেতু বাচ্চা কাচ্চা প্রত্যেকে ভালোবাসে চিকেন, তো একদম লাল লাল চিকেন ঝোল করেছি। আর এদিকে হচ্ছে সবজি ডাল করেছি, আর এই হচ্ছে রাইস করেছি। জানি না কেমন হয়েছে খেতে। তো যাই হোক, মনটা একটু খারাপ লাগছে, আমার সব বন্ধু বান্ধবের বলতে পারলাম না, পরীর সব বন্ধু বান্ধব আছে কাউকে বলতে পারলাম না। রান্না বান্না কমপ্লিট, তাড়াহুড়ো রান্না করে নিয়েছি আজকে। কেন জানো তো, কালকে আর দেবো না, আর দেবো তো নাকি আলাদা দেবো, মানে খাবে পরি, আর কষ্ট করতে হচ্ছে আমার সকাল থেকে উঠে রান্না বান্না করতে হচ্ছে।
আলাদা দেবো, আলাদা বাটি।
আর এটা কি? ও আচ্ছা, এইগুলো কি সব তুমি খাবে বলো?
হ্যাঁ, তা কে খাবে?
হ্যাঁ,
এ কি বলে সব তুই খাবি নাকি? বাবা জানে যে সব বাচ্চাদের জিনিস, তা তুমি কি বাচ্চা? তুমি ক্যাডবেরি খাবা, তুমি বাচ্চা?
তো দেখো পরীর প্রথমে পরীর দাদু ওকে আশীর্বাদ করছে। প্রত্যেক বছরই কিন্তু প্রথম আশীর্বাদ কিন্তু ওর দাদু করে, তারপরে ঠাকুমা করে। আর এটা হচ্ছে ঠাকুরদা, দাদু বলতে দুটো বোঝায়, একটা মামার বাড়ির দাদু, একটা বাড়ির দাদু। তো যাই হোক, পরীর মামার বাড়িতেও বলা হয়নি, কাউকেই বলা হয়নি, একটু পাঁচ ভাজা পায়েস ডাল করে দেওয়া হয়। তো গত বছর একটু বড় করে অনুষ্ঠান করেছিলাম বলে সবাইকে নেমন্তন্ন করেছিলাম। যাই হোক, এবছরে ছোট করে করা হয়েছে, শুধু বাড়ির লোকজনকে নিয়েই আর কি করা হয়েছে। যাই হোক, এটা হচ্ছে পরীর ঠাকুমা, তোমরা অনেকেই দেখেছো ভিডিওতে। তো পরী আর পরীর ঠাকুমার মধ্যে কিন্তু একটু আড্ডা আর কি চলছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ভয়েস দিলাম, দিচ্ছি পরে আমি। তো দেখো এবারে ও দাদু আর ঠাকুমার দোয়া হয়ে গিয়েছে, আশীর্বাদ করা হয়ে গিয়েছে। আর এবার পরীর পাপা বসেছে। আমাদের বাড়ি ছোট থেকেই প্রত্যেকেরই কিন্তু এইভাবেই জন্মদিন পালন করা হয়, বাবা মা, ঠাকুমা, দাদু আর বড় মা, মেজমা, ছোট মা। তো দেখো আজকের দিনে কেউ ওকে আশীর্বাদ করতে পারলো না, ওর মেজমা আর মেজ জেঠু বাড়িতে নেই, একটা অনুষ্ঠান বাড়িতে গিয়েছে। আর বড় মার সকালবেলা উঠে স্নান করা হয়নি, কেননা বুঝতেই পারছো আমাদের বাড়ির ব্যবসার বাড়ি, ফুচকা ভাজার কাজ চলছিল সেই সময়। তো বড় মার আশীর্বাদ করলো না, দূরের থেকে সবকিছুই বলে দিল কিভাবে কি করতে হয়। আর এবারে দেখো পরীর মা বসে পড়েছে, মানে আমি বসে পড়েছি ওকে আশীর্বাদ করতে। মায়েরা আর বাবারা তো সবসময় আশীর্বাদ করে, কিন্তু ধান দুব্য দিয়ে সেটা মাথায় দেওয়া হয় না, সেটা আজকের দিনে বছরে একটা দিনই দেওয়া হয়।
আমাদের আশীর্বাদ বাবা মা সবসময় কিন্তু সন্তানের কাছে থাকে, তাই না?
কান্না কান্না ভাব যেন মনে হচ্ছে মধ্যে না?
আবলি
হুম হুম পিসি কই পিসি?
ঘুমোবে বোধ হয়, ওই জন্য ওই ঘুরে চলে যায়।
দেখো দেখো
আমার গ্লাসটা যে কি ভাব।
কি ভাব।
দক্ষিণা তার নমস্কারটা কেনা করবে?
দাঁড়া, উঠি উঠি।
ও উঠবে তারপরে। দক্ষিণা পেয়েছো।
উলি বাবালি
দাঁড়া মানো দাঁড়া।
বাবা, কাটলি বলে একদম ভীষণ করে দেবো। এই দেখ, এই এই আবলি, একটা কিছু দে তো হাতে। এনে
একটু পায়ে আঙুলি করে দে।
বল, মাম টাম দিচ্ছে না, খালি আদর করছে, কিচ্ছু দিচ্ছে না আমার।
কর্মট করবো ওই অনেক।
ওই দেখ
গোপাল কি করছে?
করা করছে গায়ে জল ঢেলেছে বুঝে
ও তাহলে থাক, তুমি আমাদের উঠে একটু
গুনে নে। এই এক টাকা খুচরো দিলে না তো?
মেয়ে।
আঙুলটা ঠিক মতো জানে চন্দন পরে।
আমি একেবারে অতটা বুঝো না।
না
তাই তো বাবা, তুই তো সেই হাওড়া শিয়ালদা রয়েছে।
হ্যাঁ, আশীর্বাদ
বল, একটু
ও
এখন
আশীর্বাদ কর,
আমি ধান দুব্বো আসবে।
না, ধান দুব্ব এখন না, ধান দুব্বতে বলবা। চন্দনের টিপটা পরি তো শুভ, তাই এবার ধান দুব্ব দেবো যখন।
এটা মুছবো কোথায়?
বলি যেন বনু।
সরে বস,
এখানে মুছতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, দিয়ে এবারে ধান দুব্ব
এই সরে বস।
বলিস যেন,
দিবি যখন আশীর্বাদ বলবি মুখে মুখে।
হ্যাঁ বনু যেন একটু শরীরটা ভালো থাকে, শরীর যেন তাড়াতাড়ি রোগা হয়ে যায়।
আর ডাক্তার।
না, আস্তে আস্তে বল, তোর মনের যা ইচ্ছা বলবি বল,
পড়াশোনা যেন ভালো হয়,
না না, আমি জোরে বলছি।
হ্যাঁ হ্যাঁ
উচ্চ বিদ্যা লাভ করে,
যে দু মাসের মধ্যে যেন একশো কিলো হতে পারে।
আর যেন চাকরি বাকরি পায়।
পুলিশের চাকরি পাবি যা।
না না একটু রোগা হয়েছে,
এই ও তো ডাক্তার হবে।
হ্যাঁ হয়েছে,
একটু রোগা হয়েছে।
এই এটা ধান দুব্বর নিচে লাভিয়ে নে।
নিচে নামিয়ে দিচ্ছে।
ঠিক আছে, ও ও নামিয়ে নেবে।
তারপরে এইবার
একটু তাপ দে, প্রদীপের তাপ দে।
এবার তাপ।
প্রদীপের তাপ দাও।
নামটা আগে কর।
তাকা আমার দিকে তাকা।
এটা আমার মাথায় হাত।
আয় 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 আয়, এটা তাই বলছে আস।
আমি এমনিও জানতাম, কেউ না বললে আমি ওই হাত দিয়ে আঙুল দিয়ে দিত।
ঠিক আছে।
ও
এই কি হয়েছে?
ও প্রতিদিন চন্দন পরে না, ও তো জানে ওই জন্য।
একবার যা জেনে যায় তাই মনে হয়েছে, ও একবার যা জানে তাই জানে। ও
ও তো প্রতিদিন চন্দন পরে ওই জন্য।
একটু প্রদীপের তাপ দে, একটু পায়েস দে, ব্যাস।
ফুল আর নেই কোনো, ফুল আর নেই তো।
ভিডিও করার সময় সাজা, আগে সাজিয়ে
ফুল আর নেই এইগুলো।
তো দেখো পরি বর দাদা ছোট দাদা নেমন্তন্ন করিনি, তোমরা তো জানোই সকাল থেকে বলেছি যে খুব একটা বড় করে অনুষ্ঠান করছি না। তো আমাদের মধ্যে সবার মানে জায়দের মধ্যে সবাই সবাইকে দিয়ে খায়, তো যতটুকু পারলাম সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। এটা পরীর দাদা দিতে যাচ্ছি, বড়দাদা। ও পায়েস দেওয়া হয়নি, পায়েস দেওয়া হয়নি, আসল জিনিসটা দেওয়া হয়নি, তুলে রেখেছি। দেখো চাপা দিয়ে রেখে দিই ওখানে, দিয়ে আসি।
কিন্তু অ্যাকচুয়ালি সাদা ভাতের সঙ্গে ভাজাভুজি চলে, রাইস চলে না।
ও দাও।
সাদা ভাতের সাথে রাইস চলে।
এই সাদা ভাতের সঙ্গে এই শাক ভাজা, শাক ভাজার সঙ্গে
তোর মা বলো তাই বললো বলো। মা বলো যাই।
হুম
সব রকম তো একটু শুধু
না একটু দে খাইয়ে, তোর দেয় বাবা, তোর মা খাইয়ে নেয় না বল।
আমার সারা জীবন মেয়েকে দেয় তো ফালতু খাওয়া, জন্মদিনের দিন ফালতু এক্সট্রা করে পাকা মোমো করে কি লাভ?
ঠিক আছে তুই একা সব নিয়ে খাও, ঠিক আছে?
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আয়।
বাই।
বেশি করে দিতি নেই,
যা খাবা খাবো।
তোমরা তো খেতে পারবে না, আমি বেশি খাবো না এই জিনিসগুলো।
বাড়ির প্রত্যেকেরই খেতে দিয়েছি, তার সঙ্গে কিন্তু আমরাও একসঙ্গে নিয়ে বসে পড়েছি খেতে। তারপরে মনে পড়লো এ মা, তোমাদের সঙ্গে তো ভিডিও করা হয়নি, তো একটু ভিডিও করলাম।
এই বিলটা নিয়ে যা, বাবা দেখাবে।
বিল আমি দিয়ে খাওয়া।
সারাদিন বাড়িতে কাটানো হলো। তারপরে পরি প্রাইভেট থেকে এসে বলল, পাপা একটু বাইরে চলো, অনেক দিন বেড়াতে যাওয়া হয়নি। সত্যিই তো এই সারা শীতকাল পরেই কিন্তু আমরা কোনোদিনই এখনো বেড়াতে বেরোইনি সেইভাবে সন্ধ্যের মধ্যে। তো চলে গেছি সন্ধেবেলা একটু ঘুগনি খেতে। অনেক দিন বাদে ঘুগনিটা খেলাম, বেশ ভালো লাগলো জানো তো বন্ধুরা। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর ঝাল ঝাল ঘুগনি বেশ ভালো লেগেছে। যেহেতু আজকে একটু ঝাল ঝাল চিকেন খেয়েছি, কিন্তু তার মধ্যে দিয়েও ঘুগনিটা বেশ ভালো লাগলো।
আমরা রাত্রিবেলা
এখন এই চারজন মিলে কেকটা কাটবো, কাউকে তো বলা হয়নি, আর পরি সেরকম বন্ধু বান্ধবের নিমন্ত্রণ করা হয়নি। তো যাই হোক, এখন কেক কাটা হবে।
চারজন কোথায়, পাঁচজন তো ক্যামেরাম্যান ধরে ধরবো না।
ক্যামেরাম্যান তো ক্যামেরার ওই পারে আছে, তাই না? এই পারে তো আর নেই। যাই হোক চলো আমরা কেকটা কেটে নিই। চল চল চল।
এটা চলো,
কি সে গ্যাস লাইটটা কই?
আমি পারবো? আমার আবার হাত কাঁপে তো সমস্যা ওখানে।
এই তার জন্য যে মুনি বাড়ি ছিল, মুনিরও ডাকা হয়নি।
ভালো আছে তো।
Happy birthday to you, happy birthday to Pari.
Happy birthday to you.
তাড়াতাড়ি কেক কাটো, ওদিকে তো মানে বড় আছে।
না না, স্পার্কেলটা অনেক বড়।
গত বছরের জন্মদিনের থেকে এবারে জন্মদিনের কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
আগে
আগে তো তুই খাওয়া, তোরে খাওয়াবো না, মা হচ্ছে হাগুরে। খাটা পুরোটা খা না, কেকটা ভালো,
দেখছি যে ফুটবল আকারের মতো, গালে দেওয়ার আগে বলতে হবে।
খুব সুন্দর। না না সত্যি ভালো হয়েছে। গালে দেওয়ার আগে না বাবা, এমনি টক টক মিষ্টি মিষ্টি লাগছে। বাবা একটু দেখ
ক্যামেরাম্যান
জলদি ফোকাস করো।
ঝপ করে তুমি সামনে ক্যামেরা করে নাও।
হয় না।
ঠিক আছে,
এই কি সে ইয়ে মতন লাগছে না, ওই
রেড ভেলভেট।
রেড ভেলভেট দেওয়া রয়েছে এতে।
কি বেলভেট জানি না, কটকট লাগছে।
কট করে লাগছে মানে
কটকট।
না না সেই ওই কি বলে বাবা ওই, আরে ওই যে ফলগুলো হয় না, হুম কি ফল বলে?
পুরো ক্রিম ওটায় ভর্তি। চেরি,
আরে না,
চকো চেরি,
টুটি ফুটি।
মাঝে বাবা ফল কিনে দিল কটকট
ড্রাগন,
ড্রাগন মতন লেগেছে আমার, কটকট মতন।
এইটা
ওটা ক্রিম পুরো ভর্তি।
মিয়ামরের ক্রিম খাওয়া যায়।
কি সুন্দর লাগছে বা, এ রাম।
এই বাবা ও কি?
আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না।
ঠিক আছে,
একটু বড় বড় করে কাট, একটা দাদার হাতে দিয়ে দে।
হ্যাঁ ঠিক আছে।
Happy birthday.
কে করেছে রে?
ও পরে মুখ ধুই নিস
মেয়ে মরে ঠিক না।
মনি ডাকলি মনি আসতো।
তাই তো মনে ছিল না, বললে আসতো বলো।
হ্যাঁ না দে,
অসুখ ঘুমিয়ে পড়েছে, দশটা বাজে।
হুম,
ওরা সে কতটা দূর গেছিল না আজকে?
ওই দুজনে দুটো দে, ও একটা দে, একটা দে।
ওটা কত তারিখের মাল পাপাই?
এই ম্যানলা তো একটু সরে দিকে, মানে ঠিক আছে।
আগস্ট মাসে শিল্পীর জন্মদিন।